গুড মর্নিং বন্ধুরা, কে কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি। এখন গলার আওয়াজটা দেখেই বুঝতে পারছো। তো সকল বন্ধুদের ভালো থেকো, সবাই ভালো থেকো। আর লাইক করো, শেয়ার আর কমেন্ট করবে আমার ব্লগটা ভালো লাগলে। আর আমি তোমাদের বলেছিলাম না বাসন আমি আরও দেখাবো, তো বাসন কুসন এখন আমি একটুখানি পরিষ্কার টরিষ্কার করছি, ঘর দোর পরিষ্কার করছি, তো সেই জন্য তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করবো বাসন। আমি নতুন নতুন আরও অন্য বাসন তোমাদের দেখাবো। তো চলো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আর সবাই একটু সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। প্রথমে দেখাই, এই দেখো গ্লাস। গ্লাসটার ওজন তো হবে 750-800 তো ওজন হবে। এটা আমার শাশুড়ি মায়ের দানের বাসন। এই যে গ্লাস কত বড় দেখেছো? গ্লাসটা পুরোটা ধরছে না, কতটা বড় এই গ্লাস। আর এই জামবাটি অনেকটা বড় আছে জামবাটিটা, কি ভারী, রাখলে আওয়াজ হবে। এই জগটা, এই দেখো, এই ধরনের একটা জগ, এই জগটা এই যে খোলে, এই একটা জগ, জগ আছে। আর এই একটা ঘটি, এই ঘটি তো বলে নাকি জানি না এটা কি বলে। এই যে এইসব পরিষ্কার হয় না বলে কালো হয়ে আছে এগুলো, খুব ভারী, মানে এক একটা জিনিস খুব ভারী। তখন আমাদের তো মেশিন ছিল, মেশিনে সব তৈরি করতো সব কারিগররা এগুলো। আর এই দেখো, এই যে ঘটি, এই যে এই একটা ছোট, এর থেকেও ছোট আছে, সেটা আলাদা জায়গায় আছে। আর এইগুলো এটা ব্যবহার তবুও হয় বলে একটু পরিষ্কার থাকে। আর এইগুলো দেখো ব্যবহার হয় না, কত বড় বড় এই আছে। আর এই দেখো দোল আসছে পিচকারি, পেতলের পিচকারি। এটা হলো আমার কর্তা যখন হয়েছিল, জন্মেছিল, ওর মামার বাড়ি থেকে দিয়েছিল। বালতিটা তো নষ্ট হয়ে গেছে। আর এই যে ফিচকারিটা রয়েছে, দেখছো না ডান্ডাটা কি অবস্থা, কত বছরকার পুরনো। এইটা না কাঠের, এছাড়া সব পেতলের। এই যে বড়াই ফিচকারি এটা। এই যে ঘটি, বাপরে ঘটি যে কি বড়, এই ঘটিটা পরিষ্কার করব। এটা আমাদের খুব সব শুভ কাজে হয় না লাগে আমাদের জল আনতে, এই ঘটি।
সব ভারী ভারী জিনিস। আর এইটা হলো আমাদের পুজো হতো কালী পুজো পরের দিন কি পুজো, আমাদের যন্ত্র পুজো, মানে আমাদের তো কংসবর্ণিক আমরা, তো কংসবর্ণিক যেহেতু কাঁসার পেতলের বাসন তৈরি হতো, ওই যে বাসনের মেশিনগুলো পুজো হতো। এই এত বড় ঘট, কত বড় ঘট, এ আর এখন আর লাগে না। এসে একটা প্রদীপ আছে, দেখো প্রদীপটা কত বড় প্রদীপ, 100-র ওপরে বোধহয় তেল ধরবে। এটাকে আর এখন জ্বালানো সম্ভব, রেখে দিয়েছি। আর আছে এই একটা বালতি, এই একটা বালতিটা কি সুন্দর ডিজাইন। এর আগেও মনে হচ্ছে বালতিটা একবার দেখিয়েছিলাম, পুরনো যারা আছে আমার বন্ধুরা তারা দেখতে পাবে। এই যে এই যেগুলো রসগোল্লা তোলা, রসগোল্লা তুলে লোককে দেয়, সবাইকে দেয় না অনুষ্ঠান বাড়িতে, সেই যে চিমটে রসগোল্লা তোলা। এই যে এইগুলো দেখো কাজ করা কিছু নেই, এগুলো কিন্তু ফুলদানি জানো, সব ফুল সব এখন সব উইন্ডোর প্ল্যান্টগুলো সব রাখে না, এইগুলো এই টবে দিয়ে রাখলেই ভালো হয়। সব তোলা ছিল। এই একটা, আর এইটাও একটা তাই আছে, দেখতে খুব সুন্দর দেখো। এটা আবার পায়া আছে, তে পায়া, তে পায়া করা আছে, এই যে দেখেছো কত সুন্দর। এই কটা বাসনই আমি দেখালাম। আর বাসন পরিষ্কার আমি করব, তোমরা চাইলে আমি আবার দেখাতে চাই, তোমাদের দেখাবো আমি, তোমরা বলো তো তাহলে আমি দেখাবো বাসন যখন পরিষ্কার করব। টাটা, ভালো থেকো সবাই।